সিজন ওয়ানের আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচে। আজকের সেমিফাইনালে কিন্তু ROJA RIDERS বনাম SADAT FIGHTERS মধ্যে অনুষ্ঠিত হচ্ছে। টসে জিতে কিন্তু দর্শক SADAT FIGHTERS কিন্তু বল করার সিদ্ধান্ত নিয়েছে। ওর প্রান্তে ব্যাট করছে কিন্তু ROJA RIDERS, এদিকে স্ট্রাইক প্রান্তে রয়েছে কিন্তু জাকারিয়া হোসেন আবির, নন স্ট্রাইক প্রান্তে রয়েছে আনাস। বোলিং প্রান্তে দেখতে পাচ্ছি আমরা বিজয়কে। এমডি আসলাম আজকে জামিল ভাই আছে নাকি? না ভাই, জামিল ভাই আজকে নাই। প্রথম বল দেখে শুনে খেলা, ব্যাটে বলে কোনো কানেকশন হলো না, ডট বল হয়ে গেল।
প্রথমবার সার্কেল বলে দিবা, তারপরে আর বলবা না।
আর দর্শক লাইভটা ঠিকঠাক আছে কিনা অবশ্যই জানাবেন। আজকে লাইভটা কিন্তু ইউটিউবে সম্প্রচার করা হচ্ছে, ROJA RIDERS ইউটিউবে সম্প্রচার করা হচ্ছে। পরবর্তী বল দেখে শুনে খেলা, আবারও ডট বল হয়ে গেল। বেশি জুম করলে লাইভটা আরো বাজে দেখাতে হবে ভাই, বেশি জুম করা যাবে না। দর্শক এবার জুমটা ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। পরবর্তী বল দুর্দান্ত সুইং ছিল, আবার ডট বল হয়ে গেল।
আর দর্শক যারা লাইভটা আজকে উপভোগ করছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউবে আপনাদের সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আজকের ম্যাচটা ইউটিউবে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। ফেসবুকের সাথে সাথে ROJA RIDERS ইউটিউবে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন আজকের এই হাই ভোল্টেজ ম্যাচটি। ইমতিয়াজ সিয়াম রিমন ভাই আছে? জি ভাই, রিমন ভাই আছে। পরবর্তী বল এবং বোল্ড। দর্শক ক্লিন বোল্ড হয়ে গেল ব্যাটসম্যান জাকারিয়া হোসেন আবির। আর নিউ ব্যাটসম্যান আমরা আতিককে দেখতে পাচ্ছি। নিউ ব্যাটসম্যান আতিক কিন্তু মাঠে প্রবেশ করেছেন দর্শক। ব্যক্তিগত শূন্য রানের মাথায় কিন্তু প্যাভিলিয়নের পথে হাঁটা ধরতে হচ্ছে জাকারিয়া হোসেন আবিরকে। আতিক কিন্তু মাঠে প্রবেশ করেছে দর্শক। ইতিমধ্যে কিন্তু ROJA RIDERS শূন্য রানে এক উইকেটের পতন হলো। হাবিব মিসবা ভাই একটু জুম করলে ভালো তো ভাই, বেশি জুম করলে লাইভটা একদম ফেটে যাবে ভাই। বেশি জুম করলে ভাই লাইভটা ফেটে যাবে, যার কারণে বোলিং প্রান্তে রয়েছে কিন্তু দর্শক বিজয়। পরবর্তী বল দেখে শুনে খেলা, ডট বল হয়ে গেল।
নিজের মাঠ সে যাবে না।
আমার ফেসবুকের লাইভটা হয়তো বা স্টপ হয়ে গেছে, কেন হচ্ছে এরকম বুঝতে পারছি না। আর নতুন বলার আমরা দেখতে পাচ্ছি মমিনকে। লাইভটা বন্ধ করে আবার দেখি নতুন করে লাইভ শুরু করা যায় নাকি, কারণ ফেসবুকে লাইভটা বন্ধ হয়ে গেছে কোনো একটা কারণে, বুঝলাম না।